এই আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় সেটা কি বর্তমান সরকার এটা বুঝতে পারছে?
না,
বাস্তবায়ন করার চেষ্টা করছে?
না,
একেবারেই বুঝতে পারেনি না অল্প বুঝেছে?
একেবারে যদি বুঝতো তাহলে চুপ্পুর কাছে গিয়ে তারা শপথ নিত। এটা তো কমন সেন্সের ব্যাপার। আপনি চুপ্পু হলো শেখ হাসিনার দ্বারা নিয়োজিত একজন প্রেসিডেন্ট।
হুম। হুম।
আপনি হাসিনার সংবিধান রাখছেন যা আছে তাই, তার মানে শেখ হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্রটা যা আছে তাই। এখন যখন নিয়োগও দিচ্ছেন তখন ওই সব আওয়ামী লীগই ঢুকতেছে, আর কিচ্ছু কিন্তু ঢুকতেছে না, ওখানে তারাই ঢুকতেছে। আইনও তাই, সবকিছু তাই। তার মধ্যে খালি আপনারা একটা উপদেষ্টা বানাইছেন। আপনি উপদেষ্টাটা কার উপদেষ্টা? আপনি চুপ্পুর উপদেষ্টা।
চুপ্পুর উপদেষ্টা।
ফাইন ফাইন, এটা দ্বারা কি আমি জনগণের ইচ্ছা আপনি কাম করতে পারবেন? জনগণ তো আপনাকে তাদেরকে হীরার খণ্ড তুলে দিছে, তার হৃদয়টা দিছে আপনাকে।
হুম।
ডক্টর ইউনূসকে জনগণ তার হৃদয় দিছে, তার রক্ত দিয়ে লাশ হয়ে তার হৃৎপিণ্ডটা তার হাতে তুলে দিছে হেফাজত করার জন্য।
হুম। হুম।
তো উনি করলেনটা কি?
হুম।
উনি ক্ষমতা এসে কি কাজ করতেছে? এটা কি হলো? আমি তো উনি এসে বলে দিচ্ছিল আমি এটা হবে ঘোষণা, এটা কোনো ওই অধ্যাদেশ হবে না, অধ্যাদেশ না।
হুম।
এখন তুমি অধ্যাদেশ বানাবেন আর কেমনে বাড়িবেন?
হুম।
আর তো কোনো বাড়ার উপায় নেই।
হুম।
তাকে হতে হবে ঘোষণা যে আমি বাংলাদেশের জনগণের এই যে তার যে সার্বভৌম অভিপ্রায়, এই অভিপ্রায়ের পরম অভিব্যক্তিকে প্রতিনিধিত্ব করি বলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম।
হুম। হু, হু।
এটাকে বলে সিম্পল প্রোক্লেমেশন।
হু, হু।
যেমন করে আমরা উনিশশো একাত্তর সালে ঘোষণা করছি না আমাদের স্বাধীনতা, তিনিও দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা করবেন যে আমরা জনগণের অভিপ্রায় বাস্তবায়নের জন্য আমি এসেছি, ফলে আমি ক্ষমতা গ্রহণ করিলাম এবং এখন থেকে আমার আদেশ ক্রমে এই সমস্ত বাংলাদেশ চলবে।
হু, হু। হু, হু। হুম।
এখন তার আদেশ মানে বাংলাদেশের জনগণের আদেশ, যারা রক্ত দিয়ে লাশ হয়ে তাকে ক্ষমতায় বসিয়েছে।
হুম।
ফলে তিনি তো ব্যক্তি ইউনূস না, তিনি তো জনগণ, তিনি তো খোদ জনগণ আকারে বসছেন।
হুম। হুম। হুম, এক্সাক্ট।
ফলে তার আদেশই তো জনগণ মানবে।
হুম।
এবং তিনি কার অভিপ্রায় ব্যক্ত করবেন, কার অভিপ্রায় তার মধ্য দিয়ে আদেশ হবে, জনগণের অভিপ্রায় তার মধ্যে দিয়ে আদেশ হবে।
হুম। হুম।
স্বভাবতই তিনি তো আর সামরিক শাসক হবেন না। ফলে জনগণ যেটা চায় সেটাই তিনি কায়েম করবেন।
হুম।
এখন দৈনন্দিন কাজগুলো চালাবার জন্য তিনি কি করতে পারেন?
হুম।
তিনি বলতে পারেন যে বাংলাদেশে এখন যা চলতেছে তাই চলবে, অসুবিধা নেই, শাসন ব্যবস্থা করার জন্য যে আইন আছে তাই চলবে, আদালত তেমনি করে চলবে।
হুম।
শুধুমাত্র আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে যা যা সাংঘর্ষিক এবং বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে যা সাংঘর্ষিক এটা হবে না, আর সব কিছু চলবে।
হুম। হুম।
এবং আমাদের কাজ খুবই সংক্ষিপ্ত, খুবই কম। এবং সেটা কি, আমরা একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব এবং রাজনৈতিক দলগুলোকে আমরা বুঝাবো আমাদের এখনকার কাজ হলো একটা নতুন গঠনতন্ত্র জনগণকে উপহার দেয়া এবং আমার রাজনৈতিক দলগুলোকে আমাদের চাই তারা আমাদেরকে সহায়তা করুক এবং এই গঠন প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করুক।
হুম। হুম। হুম।
দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ক্ষমতায় এসে কিন্তু রাজনৈতিক দলগুলোকে খামাখা আপনার বিপরীতে আপনি দাঁড় করেছেন।
হুম।
আরে ভাই, আপনি কেন বিপরীতে দাঁড় করাবেন? রাজনৈতিক দলগুলো আসে, তারাই তো আপনাকে সহায়তা করবে নতুন গঠনতন্ত্রের জন্য, তারাই তো বলবে।
হুম। হুম। হুম।
ফলে তাদেরকে তো আপনি ইনভলভ করবেন। এখন ইনভলভ করার তো বহু পদ্ধতি আছে, নানাভাবে আপনি করাতে পারতেন।
হুম। হুম।
প্রথম আপনি করাতে পারতেন বলতে ঠিক আছে ভাই, আমরা তো আসছি, আমরা তো নির্বাচিত কেউ না, কিন্তু আমরা জনগণ দ্বারা নির্বাচিত। মানে তুমি ভোটের দ্বারা নির্বাচিত হইতা এবং তুমি মেজরিটি দ্বারা তুমি রাষ্ট্র চালাইতা, আমি পুরো জনগণ দ্বারা আসছি, আমি সেই পুরো জনগণের মধ্যে তুমি আসো।
হুম। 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 হুম।
তো আসো আমরা একটা কাজ করি, আমরা একটা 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 ন্যাশনাল কাউন্সিল তৈরি করি।
হুম।
আমরা ন্যাশনাল কাউন্সিল তোমার থাকো আওয়ামী লীগ ছাড়া, তোমরা থাকো আমাদের মধ্যে, সেই ন্যাশনাল কাউন্সিলের থেকে তোমরা আমাদেরকে দেখবা, নিরীক্ষণ করবা, আমাদেরকে ওয়াচডগ আকারে থাকবা, যেন আমরা যে প্রতিশ্রুতি জনগণকে দিছি সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদেরকে একটা গঠনতন্ত্র উপহার দিতে পারি।
হুম। হুম। হুম।
আর গঠনতন্ত্রের ক্ষেত্রে তোমরা আমাদেরকে সহায়তা করো, আমরা উপজেলায় উপজেলায় যাব, আমরা গ্রামে গ্রামে যাব, আমরা জেলায় জেলায় যাব, ঠিক আছে, আমি ওয়ার্ডে ওয়ার্ডে যাব, ওখানে মিটিং করো, তোমরা ওখানে তোমাদের বক্তব্য দাও, তোমরা তর্ক বিতর্ক করো, এবং তোমরা সকলে মিলে আমাদেরকে বলো কি ধরনের বাংলাদেশ তোমরা সকলে চাও।
হুম। হুম। হুম।
আমরা তো, আমি আছি গার্ডিয়ান, আমি তোমার অভিপ্রায়টা হাজির করার জন্য জনগণকে সুন্দর করে গুছিয়ে এটা লেখা একটা খসড়া বানাবো তোমাদের সঙ্গে পরামর্শ করে, সেই খসড়াটা আমরা একটা গণপরিষদে দেব, গণপরিষদে তর্ক বিতর্ক করবে, তর্ক বিতর্ক করে তারা একটা গঠনতন্ত্র প্রণয়ন করবে, ওটা আমরা রেফারেন্ডে দেবো।
হুম। হুম। হুম।
এই তোমার প্রত্যেকটা পর্যায়ে তোমরা আমাদেরকে সহায়তা করো। তো নিঃসন্দেহে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সহায়তা করবে। কেন করবে না? তারা তো গণবিরোধী লোক না। আপনি ধরে নিতে পারেন না যে আপনার তারা যেহেতু একটা অতীতে তারা একটা ভুল কাজ করেছে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরও তো পরিবর্তন হয়েছে, তারা তো দেশকে ভালোবাসে।
হুম।
ফলে আপনি যদি ভালো প্রস্তাব দেন তারা কেন এই প্রস্তাব মানবে না?
হুম।
আমার সঙ্গে
না, রক্তও দিয়েছে তারা, সক্রিয় অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে তাদের কর্মীরা। তো
হ্যাঁ, সেই জন্য তাকে আমি বারবার বলেছি, খেয়াল করেন, আমি বারবার বলছি যে বাংলাদেশে বিএনপি তো ক্ষমতায় আছে, কারণ বিএনপি তো দলে নাই, কিন্তু বিএনপি তো ক্ষমতায় আছে, তাদের দ্বারাই তো এই সরকার নির্বাচিত হয়েছে, নাহলে থাকতে পারতো না।
হুম। হুম।
এটা তো কাণ্ডজ্ঞানের বিষয়। আপনি তাহলে রাজনৈতিক দলগুলোকে আপনি কি করতেন?
হুম।
সঙ্গে নিতেন, তাদের পরামর্শ নিতেন, তাদেরকে নিয়েই বলতেন কি করে আমরা দেশটা চালাবো, আপনারা আমাদের চেয়ে ভালো বোঝেন, আমাদেরকে সহায়তা করেন। একটা কথা বললে কিন্তু রাজনৈতিক দলগুলা দল দল প্রত্যেকটা দলের সঙ্গে আমার কথা হয়েছে, আমি আপনাকে তথ্য আকারে বলি, প্রত্যেককে সাক্ষী দেবে আজকে রাজনৈতিক দলের বড় বড় নেতা প্রত্যেকে আমাকে বলছে, ফরহাদ ভাই আপনি যেটা বলছেন এটা অত্যন্ত ভালো একটা প্রস্তাব, আপনি দেখেন এটা করতে পারেন কিনা।
হুম।
আমাদের ভাই আমি চেষ্টা করতেছি, আপনারা আমাকে সহায়তা করেন, কিন্তু দেখেন আমি কোথায় নিয়ে গেলাম চেষ্টা।
না, কিন্তু ঘটনা হলো এটা ম ঘটনাটা প্যাচ খেয়ে গেল কোথায়? কিভাবে? কার জন্যে?
কারা এর জন্যে দায়ী? প্রথম থেকেই গোড়ায় গলদটা কেন হলো? আপনি আপনি তো প্রথম থেকে বলছেন এবং আমরা সেটাকে সাপোর্ট করেছি। আমি নিজেও ভিডিও করেছি। যখন শপথ নেয়নি তখন কিভাবে শপথ নেয়া যায় সেটাও আমি বলেছি। আমি বলেছিলাম যে এটা আমরা শহীদ মিনারে শপথ নেব এবং আ একজন শহীদের পিতা বা মাতা সেই শপথ বাক্য পাঠ করবেন।
হ্যাঁ, শুনেছি, আমি শুনেছি।
তো অ্যা অনেক অনেক আইডিয়া ছিল কিন্তু প্রথম যেটা কোর কনসেপ্ট সেটা হচ্ছে চুপ্পুর কাছে শপথ নয়। শপথ করাবে জনগণ।
একদম।
জনগণের প্রতিনিধি হিসাবে, জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার প্রতিনিধি হিসাবে প্রফেসর ইউনূস শপথ নেবে। কিন্তু এই পুরো বিষয়টা কারা এটাকে টুইস্ট করে এই জায়গায় সাং তথাকথিত সাংবিধানিকতার দিকে নিয়ে গেল? আপনার ক কাছে কোন তথ্য আছে বা আপনার কোন ধারণা আছে?
আমি আচ্ছা, আমি এই পয়েন্টে আসতেছি আপনাকে। আমি আগে শপথ কথাটা একটুখানি পরিষ্কার করি। অনেক সময় আমাদের জনগণ, সাধারণ মানুষ অনেক সময় বুঝতে পারে না যে বোধহয় শপথ নেওয়াটা বোধহয় খুব বাধ্যতামূলক। না, শপথ নেওয়াটা বাধ্যতামূলক না, এটা একটা আনুষ্ঠানিকতা। আমরা এটাকে সুন্দর করতে চাইছি, মানে আপনিও সুন্দর করতে চাচ্ছেন।
হুম, হুম।
একটা দেখেন ব্যাপারটা কত মধুর হতো, এটা বিপুল একটা শোনাতে আপনি শহীদ মিনারে দাঁড়িয়ে আপনি আপনার নতুন যে গণ অভ্যুত্থানের সরকারটা শপথ নিচ্ছে।
হুম। হুম। হুম।
আসলে কিন্তু খালি লাগে ঘোষণা, প্রোক্লামেশন, আইনের দিক থেকে একটা ঘোষণা লাগে, আর কিচ্ছু লাগে না।
হুম, হুম। হ্যাঁ, আমরা স্বাধীনতায় তো তাই করে একাত্তরে তো তাই করেছি।
শপথ একটা মুজিবনগরে কি করেছেন, একই কাজ করেছেন। এটা তো আসলে পৃথিবীর সব দেশে এটা হয়েছে।
এক্সাক্টলি।
এটা একটা প্রোক্লেমেশন, আপনি ঘোষণা দিচ্ছেন, কারণ জনগণের ক্ষমতাটা কায়েম হয়েছে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে, সেই ক্ষমতাটাকে আপনি শুধুমাত্র ফর্মালি ডিক্লেয়ার করতেছেন, আমি জনগণের পক্ষে ক্ষমতা নিলাম।
হুম।
এই এটি হলো আইন বলেন কি রাজনৈতিক সাহিত্য বলেন, তার মধ্যে এটা হলো মূলনীতি।
হুম। হুম।
প্রত্যেকটা স্বরে স্বরে ক খ যারা জানে আইন এবং রাজনীতি সম্পর্কে, তারা প্রত্যেকে এটা জানে। এখন তারা এর জন্য দায়ী।
হুম।
এখন আপনি ধরুন, আমি তো উইচ হান্টিং এ পছন্দ করি না, আপনি জানেন, আপনিও পছন্দ করেন।
হুম।
আমরা মনে করি এটা নিশ্চয়ই একদিন ইতিহাসে লেখা হবে। আমি মনে করি যারা যারা আপনার ওই ছয় তারিখে ছাত্রদের যে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামকে যারা বদলায় দিয়া একদিন আগে আনছে এবং শেখ হাসিনাকে পালায় যেতে সহায়তা করেছে, তারা তারা একই সঙ্গে আপনার বঙ্গভবনে ওই ছাত্রদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বুঝাইছে যে এখানে একমাত্র সমাধান হলো সংবিধান ছাড়া এটা নাকি করা যাবে না।
হুম। হুম। হুম।
এই এই যারা যারা এটা সঙ্গে যুক্ত ছিল এরা এটার সঙ্গে আপনার এটার জন্য জড়িত।
হুম। হুম। আপনি কি তাহলে আপনি কি তাহলে বলছেন ফরহাদ ভাই যে ছয় তারিখই ঠিক ছিল? লং মার্চের কর্মসূচিটা এটা আগায় নিয়ে আসাটা পিছনেও একটা উদ্দেশ্য আছে?
তো কি যুক্তি আমাকে বলেন? আমি তো এই যুক্তি এখনো খুঁজে পাচ্ছি না। আপনি ছয় তারিখের প্রোগ্রাম আপনি কেন পাঁচ তারিখে আনবেন? নিশ্চয়ই কারো ভিন্ন কোনো পরিকল্পনা ছিল, না থাকলে ছয় তারিখের প্রোগ্রাম আপনি পাঁচ তারিখে কেন আনবেন?
হুম।
এটা তো ছাত্রদের প্রোগ্রাম ছিল, আপনি তড়িঘড়ি আনছেন। আপনি কি কাউকে, আপনি কোনো, আপনি আমাকে বলেন না, আপনি তো আমার চেয়ে কম বেশি তথ্য জানা আছে, আমি তো তথ্য খুঁজতেছি, জিজ্ঞাসা করতেছি ভাই ছয় তারিখের প্রোগ্রাম পাঁচ তারিখে আনার যুক্তিটা কি? কি এমন ঘটনা ঘটলো যার জন্য আমাকে পাঁচ তারিখে আনতে হবে? এবং পাঁচ তারিখের যেটা আমার কাছে তথ্য, আমি যদি মিথ্যা বলি তাহলে অন্যান্য সাংবাদিকরা আমাকে শুদ্ধ করবে, কারণ আমি যতটুকু জানি, এমনকি এই সেনাপ্রধান তিনিও জানেন না যে আপনার শেখ হাসিনা চলে যাচ্ছে একটা হেলিকপ্টার করে ভারত।
হুম।
তারা এগুলো কি? এগুলো, এগুলো তো আর
না, ওয়াকার ওয়াকার সাহেব নিজেই বলেছে। এটা আমি নিজের কানে শুনেছি। যে উনি বলেছেন যে সে জানত না।
আচ্ছা,
এটা যদিও বিশ্বাসযোগ্য কিনা এটা নিয়ে অনেক তর্ক থাকতে পারে যে এটা জানবেন না কেন? আ কারণ এটা একটা তো এটা তো শুধু এক ব্যাপার না যে এটা বাসে চড়লাম চলে গেলাম। তো এটার সাথে পারমিশন নিতে হয়। আ এটার সাথে এভিয়েশন আছে, দুই দেশের এভিয়েশন এর পারমিশন এর ব্যাপার আছে। আ তারপরে একটা মিলিটারি হেলিকপ্টার নিয়ে গেছে। সবকিছু তো এটা তো ডকুমেন্টেড থাকবে। বাট এনিওয়ে আমরা ওই
তো আপনাকে তো না শুধু মিলিটারি কেউ ছাড়াও, কারণ যখন গেছে তখন তো ইন্ডিয়ান আপনার এয়ারফোর্স অত্যন্ত গোপনে আপনার আকাশে লিটারালি প্রায় লুকিয়ে তাকে নিয়ে চলে গেছে। কথা হচ্ছে আপনি এটা বদলাবার যুক্তিটা কি?
হুম।
ছাত্রদের দিক থেকে কিন্তু কোনো পরিষ্কার কোনো বক্তব্য আমরা এখনো পাইনি। এবং সেদিন আসিফ নজরুলের সঙ্গে যে ছাত্ররা গিয়েছে তারা কারা?
হুম।
তারা তো মূল নেতা না। বা পরবর্তী যে তিনজন ছাত্ররা গিয়ে এখন এই সরকারে যুক্ত হলো, তারা কি তাদেরকে কি ছাত্ররা রিপ্রেজেন্ট করে পাঠিয়েছে?
হুম।
তাদের সঙ্গে কথা বলে গেছেন তারা?
না, কোন কাউন্সিল হয়নি। কোন কাউন্সিল হয়নি। মানে এমন যদি হতো যে সব সমন্বয়কের একটা সভা হলো এবং সেখান থেকে এটা একটা সিদ্ধান্ত হলো তাহলে একটা কথা ছিল। না।
পুরো গণঅভ্যুত্থানটা ছিল সারা দেশের জনগণ তৈরি ছিল, তারা ভূমিকা পালন করেছেন, তার জন্য আমরা তাদেরকে প্রশংসা করব। আমি প্রশংসা করেছি, আপনি প্রশংসা করেছেন, আমরা তাদেরকে বলবো যে অবশ্যই তাদের একটা বড় ধরনের আপনার কি বলে অবদান রয়েছে। কিন্তু খেয়াল করেন, আপনি ছাত্রদের কথা বলে আপনি জনগণকে কিন্তু তার অবদানকে কিন্তু আপনি অস্বীকার করছেন। আমি মনে করি ছাত্রদের ঐতিহাসিক বা ছাত্র ছাত্রী, শুধু ছাত্র বলাটা ভুল, এটা পেট্রিয়ার্কাল আমরা বলি, এটা আমাদের দোষ।
হুম। না, না ছাত্রীদের তো আমাদের এটা স্বীকার করতেই হবে ফরহাদ ভাই।
ছেলে
এটা তো আমরা ওভারওয়েলমিংলি ছাত্রীরা যেভাবে পার্টিসিপেট করেছে এই বিপ্লবে মানে এই গণঅভ্যুত্থানে চিন্তাই করা যায় না। অ এটা আগে কখনো দেখা যায়নি।
তাহলে তারা যদি প্রতিনিধিত্বের কথা যদি হতো তাহলে অন্তত একটা মেয়ে দেখতাম
<chuckles> আমি এটা বলেছি। আমি এটা আমার এপিসোডে বলেছি যে আমরা একটা মেয়ে দেখতাম।
আমি।
তারপরে যদি যারা এসছে সবাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা ভালো পার্টিসিপেশন ছিল।
দেখতেন
সেখান থেকে থাকতে পারত। সেটার একটা ব্যাপার।
তাহলে, তাহলে এটা এখন ছাত্রদের ব্যাখ্যা করতে হবে তারা তিনজনকে কেন পছন্দ করলেন, এটা তাদের কি এমন ছিল। এবং যখন ডক্টর ইউনূস বললেন যে তোমরা আমাকে ক্ষমতায় বসিয়ে দাও, আরে ভাই তোমরা, what do mean? এই পুরো জনতা, তার সঙ্গে সৈনিকরা ছিল। আপনি সৈনিকরা যখন গুলি করতে বন্ধ করলো, তারা যখন অস্বীকার করলো, এক্স্যাক্টলি,
গুলি করতে অস্বীকৃতি জানালো, তখনই তো তখনই তো বিজয়টা হলো। তখনই তো বিজয়টা হলো।
অবশ্যই আপনি সৈনিকদের অবদানটা আপনি কিসের ভিত্তিতে আপনি অস্বীকার করবেন? এই সৈনিক ছাড়া কি চলবে? এই সৈনিকদের আপনি এখন আবারও ওই গিয়ে ওই এখন চিটাগাং হিল ট্র্যাক্টসে এবং তাদের বিপরীতে দাঁড় করিয়ে আপনি এখন কি করবেন?
হুম।
আপনি সারা দুনিয়াতে বাংলাদেশের সৈনিকরা কত খারাপ, এই প্রচারের মধ্যে নামাই দিলেন আপনি।
এটা কি ঠিক হচ্ছে? আপনার দরকার
শুধু সেটাই না, এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যেই কা কাজগুলো হচ্ছে ফরহাদ ভাই, খুবই ডিস্টার্বিং ইমেজ আসছে। তারা পাবলিক অ্যা পানিশমেন্ট করছে এবং সেটা ডিস পাবলিক ডিসপ্লে করছে, সেটা রেকর্ড করছে, ভিডিও করছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে।
যাক,
এবং অ্যা এটা তো <chuckles> এটা তো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা অত্যন্ত লজ্জাজনক এবং গ্লানির একটা অধ্যায় হয়ে থাকবে।
আমি এটাকে বিপজ্জনক মনে করি, কেন আমাদেরকে এখন সৈনিকদেরকে যে কোনোভাবে হোক তাদের ইমেজ রক্ষা করাটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য অসম্ভব রকম জরুরি।